বন্ধুরা, শরীর খারাপের জন্য আজকে উঠতে পারিনি। শরীর খারাপ, এত অসুস্থ, কী বলবো। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখানোর পরও মানে এই ডাক্তার দেখালে তো হবে না, রেস্টও নিতে হবে, ওষুধ খেতে হবে, ভালো মন্দ কিছু খেতে হবে। তা কাজে যেতে পারিনি আজকে আর। তা আজকে দেখাচ্ছি, এ দেখো আমি একটা মালা পরেছি। এই মালাটা আমার ছেলে কিনেছিল, তুলসীর মালা, বাবা রাধা কৃষ্ণ আছে এটা। আর আমি এখন খাচ্ছি, দেখো তোমরা সবাই কি খাও জানি না। এটা হচ্ছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, আর এই যে দেখছো আলু ভাজা। আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে, দারুণ লাগে আলু ভাজা দিয়ে পান্তা ভাত। তোমরা বাড়িতে খাবে, ভালো লাগে। আর বাড়িতে থাকলে যে মালিকরে বললে ওরা বিশ্বাস করে না যে শরীর খারাপ, এত উঠতে পারছি না। হুম, চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে পুজো। তা মালিকরা ভাবে যে শরীর খুবই ভালো। শরীর অসুস্থ থাকলে কেউ মিথ্যে করে বলতে পারে? না থাকলে, অসুস্থ থাকলে তো অসুস্থর কথাই বলবে, ওরা ভাবে হয়তো মিথ্যে কথা। জানি না ওদের শরীর খারাপ হলে ওরা কী ভাবে। আমার তো শরীর খারাপ হলে আমি চলতে পারি না। মানে অনেক দিন থেকেই সেই ভাইফোঁটা সে দেখালাম যে ভাইফোঁটাতেই ডাক্তারখানায় গেছিলাম, ভাইফোঁটার পরের দিনকে, না ভাইফোঁটার দিনকে ডাক্তার দেখিয়েছিলাম। সেই ডাক্তারের ওষুধ খেয়েও কমছে না। কমলে হবে কি, যে পুষ্টিকর খাবার খেতে হবে, খালি ভিটামিন ওষুধ খেলে তো হবে না, তার সাথে পুষ্টিকর খাবার খেতে হবে। খাবার দাবার খেতে পারছি না, ওখানে টাইম মতন খেতে পারি না, কাজে গেলে তো কাজের চাপ প্রচুর, সে খেতে খেতে দুটো তিনটে বেজে যায়, সারাদিন না খেয়েই কাজ করতে হবে, ওদের কাজই সব। তা বাড়িতে আছি, এ দেখো এক থালা ভাত নিয়ে বসেছি, এটা তো দেখালামই। ভাত তো খেতে হবে, আপনারাও সুস্থ থাকার জন্য ভাত খাবার সুস্থভাবে খাবে, নাহলে কিন্তু আমার মতন এরকম দুর্বল হয়ে যাবে, কাজকর্ম করতে পারবে না। সবাই খাওয়া দাওয়া ঠিক মতন করবে, সবাই ভালো থাকবে। টাটা।